আমরা আসছি হচ্ছে এই যে Mizan rice agency,
rice sir ওই সাইডে।
Mizan rice agency. এই ভাই, এই এটা একটু খুলে দেন তো দেখি। আচ্ছা, আমরা আগে ফোন দিই,
চাবি আমগো কাছে না তো ভাই।
ঠিক আছে, আমরা দেখছি। আপনি একটু কাজ করেন, ওই নাম্বারে ফোন দেন, দিয়ে বলেন যে আপনি এখানে একটু আসেন, দোকানে আসেন। উনি কোথায় আছেন দোকানে আসতে বলেন, বলেন যে ভোক্তা অধিদপ্তর থেকে আপনার পরিচয় দেন, থানা থেকে আসছেন। সহযোগিতা করলে ভালো, না হলে আমরা এটা বন্ধ করে সিলগালা করে দিয়ে চলে যাবো, আর খুলতে পারবেন না। তো হোক,
আপনি এই দোকানে কাজ করেন না, আপনি কাজ করতেন, মালিক না। আচ্ছা, মালিকের নাম্বার আছে, এখন সে কাজ করে না।
বলে দুষ্টুমি করতে ওর নাম্বার এখানে দিয়েছে কেন?
কর্মচারীর নাম্বার সাইনবোর্ডে দেওয়া থাকে কখনো?
এই আপনি এক কাজ করেন, আপনি মালিকের ফোন দিয়ে মালিক রাখতে বলেন, না হলে কিন্তু এই দোকান বন্ধ করে দেওয়া হবে, সিলগালা করে দেওয়া হবে। ভোক্তা অধিকার থেকে লোক আসবে, পরবর্তীতে এই দোকান সিলগালা করে দেওয়া হবে, পরে খুলতে পারবেন না, ব্যবসা করতে পারবেন না। এই মাত্র বাসায় গেছেন, তাহলে এখনই চলে আসেন, স্যার অপেক্ষা করতেছে, একটু কথা বলুন, অথবা আমরা বাসায়ও যেতে পারি।
এক্ষুনি আসবে, জরুরি, নাহলে আমরা বাসায় যাবো তো। হ্যাঁ,
ঠিক আছে, আপনি
আশেপাশে ছিল, এটা দুষ্টুমি করেছে।
এই পাবলিক চলে এই
আপনার প্রতিষ্ঠানের নাম মিজান রাইস এজেন্সি।
হ্যাঁ হ্যাঁ।
খুলেন, খুলেন। আপনার কাছে তো আসছে, আমরা অনেক দূর থেকে অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে আসছি। এখন আপনি বলেন যে আপনি এই কোন তেল কোম্পানির সাথে আপনার কোনো ডিলারশিপ আছে নাকি?
না স্যার।
আপনি তেল বিক্রি করেন,
হ্যাঁ, তেল বিক্রি করি।
এই বোতলজাত সয়াবিন তেল, কোন কোন কোম্পানি তেল বিক্রি করেন?
হ্যাঁ, এটা সব রূপচাঁদা তীর, তারপর আহ, বসুন্ধরা।
রূপচাঁদা তেল। এই গত আজকে কয় তারিখ এই মাসের? হ্যাঁ, পঁচিশ তারিখ।
আজকে আজকে পঁচিশ তারিখ।
এই মাসের এক তারিখ থেকে এই পঁচিশ তারিখ পর্যন্ত কি পরিমাণ তেল পেয়েছেন, কোন কোন কোম্পানির?
আমরা কি যে র্যাব, তারপর সেনাবাহিনী মাল কিনছি বুঝছেন, ওইগুলোই বিক্রি করছি।
হ্যাঁ, সেনাবাহিনী, র্যাব, হ্যাঁ সে তথ্য দেন। চব্বিশ তারিখ গতকালও কিনেছেন,
হ্যাঁ, কালকে বিক্রি করছি।
কোনো সমস্যা নেই, দেন। হ্যাঁ, আর কি কি কিনছেন বের করেন।
আর এখানে কয়টা দিচ্ছে আপনাকে? তিনটা না?
এ দুইটা দিয়েছেন আর তিনটা দিয়েছেন, আর একটা আছে, তো দেন দেন আর একটা দেন।
তিনটা, হ্যাঁ, আর একটা আছে। আমরা কি চার চারজনের মালাই পাইছি আর কি। হ্যাঁ, তো
আচ্ছা গুড, এই চারটায়। এর বাইরে এই মাসে আর কোন তেল পাননি, এই তো? আপনার নাম কি বললেন?
মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন সাহেব। এই এই চারটে ক্যাশ মেমোর বাইরে কোনো ক্যাশ মেমো আপনার কাছে নেই, মানে তার মানে কোনো তেল আর পাননি, এটার ভিতরে শুধু তেল আছে, আর কিছু নেই।
এটার ভিতরে তেল আছে। হ্যাঁ, তেল আছে।
আচ্ছা ঠিক আছে, এটার একটা ছবি নিন। হ্যাঁ, এনার নামে যদি মামলা হয় তাহলে এটা লাগবে। এখন আমাকে একটু বলেন, মনে করেন আমি তেল কিনলাম, আমাকে ক্যাশ মেমো দেবেন না আপনি? না নতুন ক্যাশ মেমো একটা নেবো, একটা পেজ দেন দেখি কেমন আপনার পেজ আছে এমন দেখা। হ্যাঁ এইটা, তাই না? হ্যাঁ এইটা, তার মানে এটা হচ্ছে আপনাদের এই ক্যাশ মেমোটা এটা তো আপনি আপনি দিলেন।
হ্যাঁ, আমার। হ্যাঁ,
এখন বলেন, এইখানে লেখা আছে নয় এক, এটা তো গত মাসের, এই মাসের নয়, এটা আগের মাসের, তাই না? এটা আগের মাসের, চলে যান। এটা ফেব্রুয়ারি মাসের। এখানে তেল কি পরিমাণ আছে? একশো বাহাত্তর,
সতেরোশো বাহাত্তর কেজি।
সতেরোশো বাহাত্তর কেজি।
হ্যাঁ,
তার মানে পাঁচ লিটারের আছে কয়টি?
একুশ কার্টন,
একুশ কার্টন। এক কার্টনে থাকে কয়টি?
এক কার্টনে চারটা থাকে, চারটা করে থাকে।
তাহলে চার গুণ একুশ, গুণ লাগান, চার গুণ একুশ কি হলো?
চুরাশি
চুরাশি। চুরাশি কি?
পিস পিস।
চুরাশি পাঁচ লিটার, চুরাশি।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এক লিটার কতটি?
এক লিটার আপনার হচ্ছে পঁচাত্তর কার্টন,
পঁচাত্তর কার্টন,
পঁচাত্তর কার্টন। তাহলে
প্রতি পিসে আঠারো করে থাকে, আঠারো
হ্যাঁ
প্রতি কার্টনে
প্রতি কার্টনে তিরানব্বই,
তেরোশো পঞ্চাশ
তিরানব্বই,
তেরোশো পঞ্চাশ লিটার।
হ্যাঁ তিরানব্বই, তেরোশো পঞ্চাশ পিস, মানে তেরোশো পঞ্চাশ লিটার।
হ্যাঁ,
আর এর চুরাশি কি?
কাট চুরাশি পিস পূরণ হবে পাঁচ,
পিস,
হ্যাঁ
চুরাশি
ওটা লিটার বের করার জন্য।
হ্যাঁ
তাহলে চারশো বিশ কেজি।
আচ্ছা,
বিশ লিটার
হ্যাঁ,
এত লিটার, ঠিক আছে, বুঝলাম। আর এটা হচ্ছে যে তেরোশো পঞ্চাশ লিটার।
তেরোশো পঞ্চাশ লিটার।
এবার আসেন, এটার কাজ শেষ,
নিচে কেটে যান।
নিচে একটা
নিচে একটা আছে, এটা তো একটু বুঝিয়ে দেন তো কি এত তেল।
এটা কালকে, গতকাল
হ্যাঁ ঠিক আছে, কি লেখা আছে? এটা পেয়েছেন কয় লিটারের জার?
সতেরোশো তেষট্টি।
কয় লিটার? এক লিটার না পাঁচ লিটার?
এটা আমাদের ওরা এক লিটার, পাঁচ লিটার, দুই লিটার এরকম এক করে সবগুলো মিলিয়ে
আচ্ছা ঠিক আছে, আমরা ধরলাম সতেরোশো তেষট্টি লিটার, এই তো এটা তেল, এটা একশো আশি কি?
তেল। হ্যাঁ, বারোশো পঞ্চান্ন লিটার।
আচ্ছা বারোশো বারোশো পঞ্চান্ন লিটার।
এটা খোলা না ইয়া?
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে বলেন এটা খোলা না বোতলজাত?
হ্যাঁ, না খোলা না,
সবগুলো বোতলজাত,
আমাদের পোস্তগোলা সেনাবাহিনী ক্যান্টনমেন্ট।
এটা সমস্যা না।
এক যোগ করেন
এখন আসেন, আপনি বিক্রি করেছেন কত করে এই তেলগুলো?
আমরা এটা আগেরটা বিক্রি করছিলাম আশি টাকা,
কি আশি? শুধু আশি টাকা?
আটশো আশি টাকা
আটশো আশি টাকা, আটশো আটশো আশি টাকা কি পিস?
প্রতি পিস। হ্যাঁ, পাঁচ লিটারের।
কয় লিটারের? পাঁচ লিটারের। আপনি নোট করেন, প্রসিকিউশন লেখেন, এটা পরে এর দাম নেই, আপনি ওটা লেখেন, আমি এটা করছি। পাঁচ লিটারের উনি বিক্রি করছেন আটশো আশি টাকা। আপনি জানেন সরকার একটা রেট নির্ধারণ করে দিয়েছে তেলের,
হ্যাঁ,
সরকার একটা রেট নির্ধারণ করে দিয়েছে, কত করে লিটার বিক্রি করবেন, এক লিটার কত, দুই লিটার কত, পাঁচ লিটার কত, জানেন? জানেন। কত করে লেখা ছিল? এমআরপি কত? বোতলের গায়ে লেখা থাকে কত?
এটার গায়ে ছিল পঞ্চান্ন টাকা, বাউন্ন,
আটশো বাহান্ন টাকা লেখা। কত লেখা ছিল?
আটশো বাউন্ন টাকা।
আটশো বাহান্ন টাকা লেখা ছিল। তো আপনি আটশো আশি টাকা করে বিক্রি করছেন কেন? আপনি তো হোলসেল করেছেন, আপনি খুচরা বিক্রি করেন, রিটেল না, হোলসেল করেছেন।
হ্যাঁ
আটশো আশি টাকা বললেন আপনি, কিন্তু আমাদের কাছে এভিডেন্স আছে আরো বেশি দামে বিক্রি করেছেন। এই যে দেখেন, আপনাকে এখন আমি দেখাই,
হ্যাঁ, আগে পরে অ্যাডজাস্ট করে বিক্রি করছি স্যার, সব তো আর একদম
দেখেন তো, এই শোনেন আমি বলি, হ্যাঁ আগে কত, সর্বোচ্চ কত দামে বিক্রি করেছেন?
নব্বই টাকা সব।
নব্বই বিক্রি করেছেন। এখানে এই এই ক্যাশ মোটা আপনার না?
হ্যাঁ,
এই ক্যাশ মেমোটা বাইশ তারিখ বিক্রি করছেন, খুব আগের না, আজকে কয় তারিখ?
আজকে পঁচিশ তারিখ।
তো বাইশ তারিখে বিক্রি করলেন, তিন দিন আগে, আটশো নব্বই টাকা করে এই পাঁচ লিটারের, তাই না?
হ্যাঁ
এবং অনেক নিয়েছে তো উনি, একশো বিশ একশো বিশ পিস নিয়েছেন। উনি কত করে বিক্রি করেন বলেন? প্রসিকিউশন লেখেন আটশো নব্বই বিক্রি করছেন, এমআরপি রেট ছিল আটশো বাহান্ন খুচরা। উনি কোনো রিটেল না, উনি হচ্ছে হোলসেলার, ডিলার। আটশো নব্বই করে বিক্রি করলেন। এই আটশো নব্বই টাকা যিনি কিনে নিয়ে গেলেন উনি কত করে বিক্রি করবেন? উনি তো খুচরা বিক্রেতা না, উনিও পাইকারি বিক্রেতা।
হ্যাঁ
উনি খুচরা বিক্রেতার কাছে বিক্রি করবেন, তারপরে খুচরা বিক্রেতা বিক্রি করবেন এই ভোক্তাদের কাছে। তাহলে এ আপনার পরে আরো দুই হাত বদল হবে, তাই না?
হ্যাঁ,
তাহলে দুই হাত বদল হলে আটশো নব্বই টাকার এই পাঁচ লিটারের তেল কত দাম হতে পারে? নয়শো চল্লিশ পঞ্চাশ টাকা, নয়শো চল্লিশ পঞ্চাশ টাকা হয়ে যাবে ইনার বক্তব্য। অথচ এমআরপি কত লেখা ছিল?
আটশো বাউন্ন।
আটশো বান্ন টাকা। হ্যাঁ, কিন্তু তো অনেক কম দামে, তো পানির দামে আপনি কিনেছেন। ওই ভদ্রলেখার বিক্রি করছেন অনেক কম রেট। আমরা একটু তেলগুলো দেখি, এখন কি পরিমাণ আছে আপনার কাছে মজুদ?
এই যে স্যার দেখেন,
এক লিটার না পাঁচ লিটারটা ধরেন, আসেন
লিটার লিখলে আমাদের কেনা রেট ধরছেন স্যার?
কাছে আসেন, আপনি তেলগুলো একটু দেখান তো দেখি কোথায় রেখেছেন এই তেলগুলো। এখানে আপনি বললেন যে তীরের তো তেলই পাননি আপনি, তীরের ডিলার নয় আপনি, তো ডিলার না, তীরের তেল কোথা থেকে পেলেন?
না, বললাম না স্যার, ওই যে এরা আমার এই র্যাপ থ্রি থেকে দিছে।
দেখি একটা খোলেন তো একটু, র্যাপ থ্রির কিনা, র্যাপ থ্রি তেল পাই কি করে?
এই তীরেরটাই দিয়েছে, খোলেন একটু দেখি। হ্যাঁ পাতে পারেন, ওই ওই পাঁচ লিটারেরটা খোলেন।
পাঁচ লিটার তো নাই এখন, এগুলা
এগুলো কি আছে? সবগুলো এক লিটার, পাঁচ লিটার নেই।
পাঁচ লিটার চলে গেছে।
এই একশো পঁচাত্তর টাকা লেখা আছে, এক লিটার একশো পঁচাত্তর লেখা আছে, এগুলো কোনোটাই পাঁচ লিটার নেই।
না, এখানে পাঁচ লিটার নেই, এখানে সব
কোথায় আছে এক লিটার? পাঁচ লিটার কোথায় আছে?
পাঁচ লিটার হয়তো বাজারে গেলে পাবে
চলেন, আপনি আপনার গোডাউন আছে না?
না।
আপনাদের গোডাউন,
আমাদের তেল
গোডাউন আছে, আমরা বের করলে সব ওখানে বিক্রি করে দেবো একদম।
তেল স্যার এখানেই আছে, গোডাউন আছে।
আপনাদের গোডাউন কোথায় সেটা কোথায়?
হ্যাঁ, ওই ওই সাইডে।
গোডাউন কোথায় আছে? চলেন, ওই গোডাউনে আছে আপনার তেল, আছে না?
না না, গোডাউনে তেল নেই,
কি আছে?
গতকালকে যে অর্ডারটা পাইছেন সেটা কই?
ওইখানে তেল নেই, ওখানে টাইম রাখি। হ্যাঁ স্যার, ওইখানেই নামাইছি, বিক্রি হয়ে গেছে।
গতকালে তেলগুলো কোথায় গেল? সব বিক্রি করছেন।
হ্যাঁ,
এবার চলেন, এই এক লিটার কত করে বিক্রি করছেন সেটা একটু দেখি। সবগুলো এক লিটার। কই আপনার বিক্রি যে করেছেন ক্যাশ মেমো দেন একটু দেখি, কোন ক্যাশ? এটা এখানে লেখা আছে না তীর এক লিটার এক কার্টুন, এক কার্টুন কয়টা থাকে? আঠারোটা থাকে, বত্রিশশো চুরানব্বই, একশো তিরাশি টাকা করে বিক্রি করছেন হোলসেল, অথচ এমআরপি লেখা আছে কত? একশো পঁচাত্তর টাকা। পাঁচ লিটার পঁচাশি, আটশো পঁচাশি করে বিক্রি করছেন পাঁচ লিটার। আপনি তীরের ডিলার নাকি? তীরের ডিলার না? পঁচাশি, তিরাশি, আটশো তিরাশি, আটশো পঁচাশি, রূপসাদা পাঁচ লিটার আটশো নব্বই, যে বাইশ তারিখ আটশো নব্বই।
অনেক কম।
ইনি হোলসেল করতেছেন রূপচাঁদা।
তা আপনি রূপচাঁদা তো বিক্রি করতেছেন, রূপচাঁদা কোথায় পেয়েছেন? আপনি মিথ্যা তথ্য দিচ্ছেন আমাদের কাছে। তীর এক লিটার একশো চুরাশি, এই যে আটশো নব্বই রূপচাঁদা পাঁচ লিটার, রূপচাঁদা পাঁচ লিটার আটশো নব্বই, রূপচাঁদা পাঁচ লিটার আটশো নব্বই, তীর সয়াবিন একশো চুরাশি এক লিটার। ওনাকে আসতে বলেন। এই আটশো নব্বই, তীর তেল আটশো নব্বই, আটশো নব্বই। এগুলো তো নগদ টাকাতে বিক্রি করছেন তাই না? এগুলো তো নগদ।
বাকিও আছে কিছু।
কোথায় বাকি এলাকা আছে? চুয়াল্লিশ ধারা দিয়ে হবে না তো, এর নামে মামলা দেওয়া উচিত। আসতে বলেন।
ওইটা আসতেছে।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো আছেন আপনি? আপনার জায়গায় যান। আপনার নাম কি?
জি Mizan,
Mizan. আপনার দোকানের নাম কি?
Mizan star, Mizan rice agency.
Mizan rice agency.
বসেন।
Mizan rice agency. আপনি কোন কোন তেল কোম্পানির ডিলার বলেন তো?
না ডিলার না, তীরের ডিলার আর কি, এটা চাউলের আর
তীরের ডিলার। এই যে সত্য কথা বেরিয়ে আসছে,
না, ওটা হলো চাউলের আইটেম, তেলের না। না এটা স্যার ওই যে রেশনের রেশনের মাল সেনাবাহিনী।
তেলের না, কিন্তু তিলের তীরের তো সব বিক্রি করেন। কথা শোনেন, কত বছর যাবত ব্যবসা করছেন?
তিন বছর স্যার।
এখন আমাদের কাছে তথ্য ছিল, এই যে এমআরপি লেখা ছিল পাঁচ লিটার সয়াবিন তেলের যে জার, আপনি উত্তেজিত হবেন না, আপনি বিক্রি করতেছেন কত?
স্যার বসেন, আপনি বসেন স্যার।
আটশো নব্বই টাকা করে পাঁচ লিটারের দাম, আটশো নব্বই টাকা। আশি বিক্রি করেছেন, আমরা দেখেছি পঁচাশি বিক্রি করছেন, নব্বই বিক্রি করেছেন।
কথা ঠিক আছে
আমাদের কাছে কিছু এভিডেন্স আছে, আপনার ক্যাশ মেমোতে আমরা পেলাম।
স্যার,
এমআরপি লেখা ছিল কত টাকা?
কম ছিল আমার কি মনে হয় একশো পঁচাত্তর টাকা মনে হয় লিটার।
কত লেখা ছিল? একশো পঁচাত্তর এক লিটার, আর পাঁচ লিটারের লেখা ছিল আটশো বান্ন টাকা, আটশো বান্ন টাকা।
আচ্ছা বাউন্ন স্যার। এখন আমার তো রেট বেশি কিনা স্যার, এই যে টেন্ডার দিয়ে স্যার রেশনের মাল
কোথা থেকে কিনেছেন? মোটেও না। শোনেন, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না। এমআরপি চেয়ে বেশি দামে বিক্রি করতে পারবেন না।
স্যার, কাগজ কাগজ আছে তো স্যার আপনাদের
এমআরপি চেয়ে বেশি দামে বিক্রি করা এটি অপরাধ। বিক্রি করা অপরাধ না, শুধু দাবি করা, চাওয়া অপরাধ। শোনেন, আপনি বলতেছেন বেশি দাম দিয়ে কিনেছেন, প্রমাণ? এ থামেন, আমি বলি, যেমন এই যে এটা লিখেছেন তাই না? এ কোথায় এমআরপি তো লেখা নেই, কত টাকা দাম নিয়েছেন লেখা নাই তো। শুধু কত বোতল পাঠিয়েছেন, কত লিটার তেল আছে, সেই তথ্য আছে এগুলোতে।
দেখা যায় না স্যার? ওনাদের সরকারি নাম্বার আছে, আপনি ফোন দিলে ওনারা বলবে যে আমি রেট দিয়ে বেশি দিয়ে কিনছি।
ওইটাই আছে স্যার, এটাই আছে।
ওনারা বলবেন না, আর আমরা ফোনও দিব না।
বলবে স্যার, আমার সাথে কথা হয়েছে, আপনারা আসছেন, আমি আস্তে আস্তে কথা বলছি,
আইন পারমিট করে না এগুলো।
এইটাতে লেখা যদি থাকতো আমরা দেখতাম বিষয়টি, কিন্তু তারপরে আইন পারমিট করবে না।
বেশি দামে কেনাও অপরাধ, বিক্রি করা অপরাধ, দুই
ঠিক আছে? আপনি
কই
দিকেই অপরাধ। কথা বলে আপনি আড়ত করে বলেন।
সরকারি নাম্বারে আপনি ফোন দিয়ে জিজ্ঞেস করলে পাইবেন না, মানে ওনারা বলছি আমি স্যার এই ঘটনা, পরে উনি বলছি ঠিক আছে তুমি কাগজ যা আছে দেখো, পরে কোনো কথা বলা লাগলে আমি কথা বলবো।
সরকারি নাম্বার ফোন দিব কেন? কোথায় লেখা আছে দাম? কোথায় লেখা আছে? টাকার কথা ফাঁকা না? দেখেন তো, আমি সাংবাদিক ভাইদের দেখাই, টাকার কথা ফাঁকা লেখা আছে না লেখা আছে টাকা? টাকার কথা লেখা নেই, টাকার কথা লেখা নেই। থামেন, ধৈর্য ধরেন, আমি যেটা দেখালাম সেটা কই? আমি আরেকটা, এই যে এটা, থামেন থামেন থামেন, ধৈর্য ধরেন। দেখেন তো, এটাতে টাকার কথা লেখা আছে? লেখা নেই। যদি এটা আমি দেখাবো না, ঠিক আছে।
ভাই আপনি এই যে ইয়া মূল্য উল্লেখ করে দেন নাই
এ দেখেন না এগুলো, কিন্তু টাকার কথা লেখা আছে, জাস্ট ওইটুকুই দেখেন, টাকার কথা লেখা নেই।
আপনি স্যারের সাথে কথা বলেন, স্যারের সাথে কথা বলেন।
আপনি আমার সাথে কথা বলে দিচ্ছেন কেন ভাই?
না না, উনি যে স্যার, আমি আরেকজনের থেকে কিনছি তো ওনারে বলছি কথা বলে।
আপনি আমার অনুমতি নিয়েছিলেন?
না স্যার, ওনার সাথে সরকারি লোকের সাথে কথা বলি নাই
তাহলে কি ভয়ানক কথাবার্তা। কোথায় লেখা আছে এমআরপি বলেন? এখন আইনে বলা হয়েছে যে যতজনের কাছে বিক্রি করছেন, শোনেন আমি বলি, এইটা এইটা বলে লাভ নাই।
এটাও দেয় নাই স্যার, এটাও এটাও দেয় নাই।
আপনি লাইসেন্স বাতিলের জন্য আমরা এখন লিখবো, আপনি এই ব্যবসা করতে পারবেন না তো। এটা ফটোকপি দেন একসেট আমাদেরকে, এটার দরকার নাই, ওটা লাগবে না আমাদের। উনি তীরের ডিলার, তাই না?
না স্যার, তীরের চাউলের চাউলের সবাই যে মাল কিনে তীরের কোম্পানি সবাই ডিলার হয়ে তারপরে কিনতে হয়,
চাউলের ডিলার।
একক কোনো ডিলার হবে না,
একক কোনো ডিলার নেই স্যার, সবাই যে কিনবে সে মানে ওই একটা কোড আসে,
কোম্পানির ডিলার হবে। আপনি বলবেন যে কোম্পানির ডিলার।
এই তেলগুলো কোথায় থেকে পেয়েছেন?
এটি রেশনের স্যার, এটা রেশন টু থেকে দিচ্ছে না, সিল থাকে না তেলে, ওরা কাগজে দিয়ে দেয় না, সিল থাকে না স্যার, না ডিএমপিরও থাকে না, পুলিশেরও থাকে না,
ওদের স্পেশাল লেখা থাকে না? হ্যাঁ, লেখা থাকে না, এমআরপি লেখা থাকে এরকমই।
টিসিবিটা থাকে, টিসিবিটা
হ্যাঁ, টিসিবিতে দেওয়া থাকে।
ডিএমপিরও থাকে না,
আপনি এমআরপি দেখতে পাননি লেখা আছে?
খেয়াল করি নাই স্যার আমি এগুলো।
কেউ খেয়াল করেননি? উনি অনুতপ্ত না তো।
খেয়াল তো অবশ্যই করেছে, খেয়াল তো অবশ্যই করেছে। এটা আপনার
পাঁচ লিটার জারগুলো কোথায় রেখেছেন? স্টোররুম কোথায়?
না আর নাই স্যার, স্টক নাই।
আপনার কাছ থেকে নেওয়ার পর একজন পাইকারি বিক্রেতায় নিয়ে যায়, নেওয়ার পর উনি আবার খুচরা বিক্রেতার কাছে বিক্রি করে, খুচরা বিক্রেতা সরাসরি ভোক্তাদের কাছে বিক্রি করে।
জি
তাহলে আপনার পরে কয় হাত বদল হবে? আরো দুই হাত বদল হবে কমপক্ষে। আপনি আটশো নব্বই টাকায় বিক্রি করলেন পাঁচ লিটারের জার তেলের, এখন এই দুই হাত বদলের পর কত টাকায় বিক্রি হতে পারে? এটা কত বেশি পড়বে?
নয়শো টাকা বিক্রি করতে হবে।
কোথায় নয়শো, নয়শো চল্লিশ, নয়শো পঞ্চাশ করে বিক্রি করতেছে। আপনি তো বিক্রি করলেন আটশো নব্বই। এখন বলেন আপনার অপরাধ হয়েছে না হয়নি?
স্যার হয়েছে স্যার,
কি কি ধরনের অপরাধ করেছেন?
কম রেটে কিনা বেশি রেট
কম রেটে কিনে বেশি দামে বিক্রি করেছে, বেশি রেটে না, খালি ওভার বেশি রেটে। আপনি তো ডিলার, হোলসেল করেন,
না, ডিলার না, তেলের ডিলার না আমি।
তেলের ডিলার না, কিন্তু হোলসেল করেন তো, পাইকারি বিক্রেতা। আপনার কাছ থেকে আরেকজন পাইকারি বিক্রেতা কিনে নিয়ে যাচ্ছে, তারপরে আবার খুচরো বিক্রেতার কাছে দিচ্ছে। এখন আইন অনুযায়ী যতগুলো এই যে ক্যাশ মেমোতে আপনারা পাওয়া যাবে ওভার রেটে বিক্রি করছেন, তত তত পঞ্চাশ হাজার জরিমানা হবে। এই যে একটা বিক্রি করছেন কত? এক লিটার কার্টন, খুচরা না, এক লিটার কার্টন। এই যে এটা বিক্রি করছেন এক,
খাদ্য, এটা হলো খাদ্য,
এটা গুদামে।
যে পাঁচ লিটার আটশো তিরাশি বিক্রি করছেন দুই, এখানে এক লিটার একশো তিরাশি বিক্রি করছেন, এটি সবগুলো অপরাধ। তিন, এই যে আটশো আশি করে বিক্রি করেছেন, এটা একটা। চার, এই যে এটা একটা বিক্রি করছেন আটশো তিরাশি টাকা। পাঁচ, বুঝতে পেরেছেন অপরাধ হয়েছে, স্বীকার করেন। এখন থেকে কি করবেন?
না স্যার, আর এরকম করবো না স্যার।
বডি রেটে বিক্রি করতে হবে, বডি রেট।
এখন থেকে তাহলে কি করবেন?
এখন স্যার এই যে দামে এমআরপি ওইভাবে হিসাব করে নিব এবং দিব।
মানে তাহলে মনে করেন একশো পঁচাত্তর টাকা লেখা আছে এই এক লিটার বোতলের গায়ে তেলের, কত করে আপনি বিক্রি করবেন?
একশো পঁচাত্তর টাকা থাকলে স্যার পাঁচ টাকা দশ টাকা সাত টাকা কমে বিক্রি।
কমে বিক্রি করা লাগবে।
কমে বিক্রি।
আপনি যেহেতু পাইকারি বিক্রি করতেছেন, আপনার কাছে যিনি কিনতেছেন ওনাকে কিছু লাভ দিতে হবে, উনি খুচরার কাছে বিক্রি করবেন, খুচরা দোকানদার কিছু লাভ করতে হবে তাকে,
জি জি স্যার, এখন ওই একবারে আমদানি একবারে কম আর কি, একবারে কম মাল, এই জন্য ওই রেট বেশি নাই।
সেটি সবাই জানে।
ওরা ওরা ওই ইয়া ঠিক মতো বালসার দেয় না, ইয়া করে না, এই সমস্যা। ঠিক আছে স্যার, আমার না স্যার,
আজকে থেকে এটি করবেন, ঠিক আছে। আপনাকে আইন অনুযায়ী তো ওই যে অনেক অপরাধ
আড়াই লক্ষ টাকা হয় যে
স্যার আর এরকম
হ্যাঁ, এখানে হয়েছে, আরো
পাঁচ লাখ টাকা।
হবে না স্যার।
আছে, প্রচুর পরিমাণে আছে, আর এগুলা করবেন না।
জি স্যার, আর এরকম হবে না স্যার। না স্যার, সবসময়।
আপনাকে সতর্কতামূলকভাবে এক লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। কথা বললে বাড়িয়ে দেবো, যত কথা বলবেন তত বেড়ে যাবে।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।